মমিনের আত্মার পরিশুদ্ধি হয় কি থেকে? গুনাহ, পাপ, নোংরামি থেকে। মানুষ যখন যাকাত দেবে, দান খেরাত করবে, তখন বিভিন্ন গুনাহ থেকে মুক্ত হয়ে আসবে। ইবাদত বন্দেগীর এটি একটি গুরুত্বপূর্ণ লাভ। যে কোনো ইবাদত করেন গুনাহ কমে আসবে। যে কোনো ইবাদত করেন, আপনার মোবাইলে গুনাহ হচ্ছে, আপনি কোরআন ধরে নেন, কোরআন তেলাওয়াত শুরু করে দেন, কোরআনের তরজমা তাফসীর পড়া শুরু করেন, ইসলামিক বই পুস্তক পড়া শুরু করেন, আপনি দীর্ঘ সময় ধরে আপনি ইসলামিক আলোচনা শুরু করে দেন শোনা, এইভাবে কোরআন তেলাওয়াত শোনেন, আপনি জিকির আজকার শুরু করে দেন, দেখবেন যে গুনাহ কমে চলে আসবে। অনেকে হয়তো পাপে বেশি জড়িয়ে গেছেন, সাথে সাথে হয়তো গুনাহ মুক্ত হইতে পারবেন না, কিন্তু দিক কমে আসবে, কমতে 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 একসময় গুনাহ জীবন থেকে, লাইফ থেকে শেষ হয়ে যাবে। জি, পরীক্ষিত, এটি পরীক্ষিত। দুই নম্বর উপকারিতা বা হেকমত জাকাতের, কেফায়াতুল ফকির মুসলিম, মুসলিম অভাবীদের অভাব মোচন, দারিদ্র মোচন। মুসলিম সমাজে অভাবী কেন থাকবে? আল্লাহর নীতিমালা যে দুনিয়াতে সচ্ছল অসচ্ছল দুই রকম মানুষ বাস করবে। যতই টাকা পয়সা দেন না কেন গরিব থাকবে কিছু লোক, কিন্তু তারপরও কি করতে হবে? উপরে উঠাবার চেষ্টা করতে হবে। প্রতি বছর তাদের যে ঘাটতিটা রয়েছে, তারপর নতুন নতুন অভাব দেখা দিবে, নতুন নতুন অভাবই বাড়বে। যে অভাবীগুলো গত বছরে ছিল, হতে পারে সেগুলো সচ্ছল হয়ে গেছে, হচ্ছে গরিব আমির হচ্ছে, আমির গরিব হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে নতুন অভাবীদেরকে দেখা যাচ্ছে। সুতরাং এদের দারিদ্র মোচন করতে হবে, দারিদ্র মোচন করা। মুসলিম সমাজে যেন দরিদ্র গরিব অভাবী না থাকে এবং তাদের প্রয়োজন পুরা করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে সমবেদনা জ্ঞাপন করা। আপনি পয়সা দিয়ে, ধনদর জাকাত দিয়ে তাদের পাশে দাঁড়ালেন আপনি, জি আল্লাহ আমাকে উঁচা করেছেন, আর আরেকটা লোক খুব খাটো, তো আমি যদি ওকে একটু উঁচা করতে যাই যে এত কেন খাটো হয়, তো তো দুটো ইট তার পায়ের তলে দিত, ঠিক কিনা? ঠিক ওই রকমই আল্লাহ আপনাকে অনেক ধন দৌলত দিচ্ছেন, এত কেন ভোগ বিলাস করছেন, আর এত কেন অপচয় অপব্যয় করছেন, শয়তানের ভয় হচ্ছেন আপনি। হ্যাঁ, আপনার কিছু ধন সম্পদ তাকে দিয়ে দেন, সে একটু উঁচা হয়ে যাক সমাজে। তিন নম্বর উপকারিতা হচ্ছে মুসলিম সমাজের যেসব ঋণগ্রস্ত ব্যক্তি রয়েছে, আর ঋণে যে মানুষকে কত চিন্তিত করে দেয়, ঋণের কারণে অধিকাংশ আত্মহত্যার পিছনে হ্যাঁ ঋণ, ধন সম্পদের টেনশন, এত টাকা ঋণ হয়ে গেছে মানুষ আমি মুখ দেখাইতে পারি না, দেখা করতে পারি না, মানুষের টেলিফোন উঠাইতে পারি না, দেশে বাস করা মুশকিল হয়ে গেছে, যা আত্মহত্যা করে নেব। আর আজকাল অবাধ মেলামেশার যুগে এই নোংরামিতে কিছু লোকের কারোর সাথে কারো হ্যাঁ নোংরা প্রেমের সম্পর্ক হয়েছে, জেনার সম্পর্ক হয়েছে, যার ফলে যখন দেখলো যে মনের চাহিদা পূরণ হলো না, যা নিজেকে রাখবো না, আত্মহত্যা করলো, ইত্যাদি ইত্যাদি, এইগুলো হয়ে থাকে সাধারণত। তো মুসলিম সমাজের যারা ঋণগ্রস্ত তাদেরকে দুশ্চিন্তা মুক্ত করা, এই জন্য ঋণগ্রস্ত ব্যক্তিকে যদি তার হালাল পথে ঋণ হয়ে থাকে, সুদখোর নয় যে সুদি কারবার করতে ঋণ হয়েছে, হারামখোর নয়, তাহলে তার হক রয়েছে। চার নম্বর উপকারিতা হচ্ছে যে ইমান ইসলামের ক্ষেত্রে বিক্ষিপ্ত অন্তরগুলিকে আকৃষ্ট করা।
আসল বিধান হচ্ছে যে আল্লাহর সৃষ্টি মানব জাতি সবচেয়ে উত্তম সৃষ্টি, আশরাফুল মখলুকাত, সুতরাং তারা রবের প্রতি বিশ্বাসী হবে। কিন্তু অধিকাংশ লোক অমুসলিম, অধিকাংশ কাফের, অধিকাংশ মুশরিক। তাদের মধ্যে থেকে কিছু লোক আছে যারা ইসলাম প্রিয়, কিন্তু ইসলামের গণ্ডিতে ছায়াতলে আসতে চায় না বিভিন্ন বাধার কারণে। যদি কিছু তাদেরকে নুন খাইয়ে দেন, দানা ছিটিয়ে দেন, তাহলে এগিয়ে চলে আসতে পারে। অনেক অমুসলিম আছে অভাবের কারণে ছেলেমেয়ের চিকিৎসা করতে পারছে না, স্ত্রীর চিকিৎসা করতে পারছে না, নিজের শরীরের চিকিৎসা করতে পারছে না। একজন মুসলিম জাকাতের পয়সা দিয়ে একটা অমুসলিমকে দেখছে যে ইসলামের কাছাকাছি, সে তাকে ইসলামিক বই পুস্তক দিলে পড়তে আগ্রহ, ইসলামের কথা বলে শুনতে আগ্রহী, মনোযোগী হয়ে শুনে, বিদ্বেষী নয়, হ্যাঁ, বা গোঁড়া নয়, তাহলে তাকে জাকাতের পয়সা দেন, মুআল্লাফাতুল কুলুব। বা নিউ মুসলিম ইসলাম গ্রহণ করেছে, সে তো বঞ্চিত হয়ে এসছে, সে তার ভিটে মাটি থেকে সব কিছু থেকে ধন সম্পদ বাবার কিছুই পাবে না সে, সুতরাং তাকে তার ইসলামটা যাতে মজবুত হয় সেজন্য মুসলিমেরা সেখানে হক করেছে। এই সব হচ্ছে ভালো লক্ষ্য উদ্দেশ্য জাকাতের। পাঁচ নম্বর, জাকাতের মাধ্যমে আল্লাহর রাস্তায় যেসব আল্লাহর সন্তুষ্টিজনক কাজ হচ্ছে, যারা কাজ করছে তাদেরকে শক্তিশালী করা। সেটা যদি সশস্ত্র জিহাদের যুগ থাকে তাহলে সেখানে এটা হচ্ছে ফিসাবিল অর্থ। আর সেই যুগ যদি না থাকে, যেমন আজকাল এই ক্ষমতা নেই মুসলিম জাতির, যার ফলে গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে দাওয়া ইলাল্লাহ, দিনের দাওয়াতের কাজ করা। অনেক জায়গায় লোক আছে দাওয়াতি কাজ করার, কিন্তু পয়সা নেই। একজন ভালো আলেমকে, হ্যাঁ, ভালো দিনের দায়ীকে যদি তার সংসার চালাবার মতো না দিতে পারেন, তো আপনারা যেমন দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে রোজগার করেন, তাকেও করতে হবে, না খেয়ে থাকবে, তার ছেলে মেয়ে না খেয়ে থাকবে। তো তাকে যদি আপনি ফ্রি করতে পারেন, হ্যাঁ, যে দিনের জন্য ফিসাবিলিল্লাহ কাজ করবে সে, এই ক্ষেত্রে জাকাত, জি, এই জন্য দাওয়াতের ক্ষেত্রে জাকাত দেওয়া যাবে, কিন্তু মাদ্রাসার বিল্ডিং বানাবার জন্য আর মসজিদ বানাবার জন্য জাকাত নয়, এটি চরম অন্যায় এবং এইভাবে জাকাত দিলে জাকাত হবে না। যারা মাদ্রাসার বিল্ডিং বানাতে জাকাত দিচ্ছেন আর জাকাত নিচ্ছেন, মোটেই জায়েজ নয়। জি।